দাদির কাছে জান্নাতের গল্প। দাদি, জান্নাত আসলে কেমন? তোমরা বলো আল্লাহ জান্নাত দেবেন ভালো মানুষকে, কিন্তু সেটা দেখতে কেমন? দাদি একটু হাসলেন, গলার নিচু স্বরে বললেন, আচ্ছা মা, আজ একটা গল্প শোনো, জান্নাতের গল্প। চোখ বন্ধ করো আর মনে মনে ভাবো তুমি এক নতুন জায়গায় পৌঁছে গেছ। একদিন এক ছেলে ছিল, নাম তার সালে। ছোট থেকেই সে খুব নরম স্বভাবের ছিল। পাখিদের খাবার দিত, গরিবদের সাহায্য করত, কারো সঙ্গে খারাপ ব্যবহার করত না। সে জানত এই পৃথিবী শুধু পরীক্ষা, সত্যিকার জীবন শুরু হবে মৃত্যুর পর, যদি সে আল্লাহকে খুশি করতে পারে। একদিন সালে অসুস্থ হয়ে পড়ে, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সে সব সময় বলতো, আল্লাহর সব কাজে রহমত আছে। সে মৃত্যুর পরে চলে গেল আল্লাহর কাছে। সালে চোখ খুলে দেখে সে এমন এক জায়গায় আছে যেখানে বাতাসে গোলাপের গন্ধ, আকাশে আলো ঝলমল আর চারদিকে শুধু শান্তি। একজন ফেরেশতা তার পাশে এসে বলল, সালে, তুমি জান্নাতে চলে এসেছ, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। সে সামনে তাকিয়ে দেখল, দুধের নদী বইছে পাহাড়ের ভেতর দিয়ে, মধু আর সুগন্ধি পানির ঝর্ণা গড়িয়ে পড়ছে পাথর বেয়ে, সোনা আর রূপার তৈরি প্রাসাদ দূরে দূরে, গাছে ঝুলছে এমন ফল যেটা চাইলেই তার দিকে চলে আসে, বাতাসে ভেসে বেড়ায় মধুর গান, যেন পাখি আর ফেরেশতারা মিলে প্রশংসা করছে আল্লাহর। ফেরেশতা আবার বলল, তোমার ঘরটা দেখো, এটা সেই ঘর যেটা তুমি দুনিয়াতে নামাজ পড়ে, দান করে, ধৈর্য ধরে বানিয়েছ। সালেহের মা বাবাও সেখানে আছেন, তারা হাসছেন, কেউ কাঁদছে না, কারো মন খারাপ নেই। জান্নাতে নেই দুঃখ, নেই রোগ, নেই মৃত্যু। আমির চোখ বড় করে তাকায় দাদির দিকে। দাদি, আমরা কি সেই জান্নাতে যেতে পারব? দাদি তার কপালে চুমু দিয়ে বললেন, হ্যাঁ রে মা, যদি তুমি কাউকে কষ্ট না দাও, নামাজ পড়ো, মিথ্যা না বলো আর আল্লাহকে ভালোবাসো, তাহলেই একদিন আমরা সবাই জান্নাতে দেখা করব, ইনশাল্লাহ।